আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরে উপর যে অব্যাহত জুলুম যে আওয়ামী স্টাইলের যেই ছাত্রলীগ স্টাইলের যে জুলুম ছিল যে শেখ হাসিনা স্টাইলের জুলুম ছিল সেই জুলুমকে কপি পেস্ট করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা ক্ষমতায় এখনো যাওয়ার আগেই যেভাবে আমাদের উপর জুলুম করছে এটি আমাদের জন্য অশনি সংকেত বাংলাদেশকে বলা হয় তলাবিহীন ঝুড়ি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোন শাসক আসেনি যারা এদেশের মানুষের কথা চিন্তা করেছে এদেশে সেনরা এসেছে এদেশে মুঘলরা এসেছে কেউ এদেশের মানুষের উপর ন্যায্যতা নিশ্চিত করবে আর চাষা ভুষা চিতবে মাঝি মাল্লা সৎ লোকের শাসন হবে লোকের শাসন হবে অহংকার সবার প্রাণ মানুষ অধ্যাপক মিয়া গলাম ভাই জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম ভাই সহ অন্যান্য উপস্থিত বিভিন্ন স্তরের দায়িত্বশীল বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই অঞ্চলের সবাইকে জানাচ্ছি আমার অন্তর থেকে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে আদাব আমাদের বাংলাদেশকে বলা হয় তলাবিহীন ঝুড়ি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোন শাসক আসেনি যারা এদেশের মানুষের কথা চিন্তা করেছে এদেশে সেনরা এসেছে এদেশে মুঘলরা এসেছে কেউ এদেশের মানুষের উপর ন্যায্যতা নিশ্চিত করতে পারেনি এদেশের নবাবীরা এসেছে তারাও ন্যায্যতা নিশ্চিত করতে পারেনি এরপর এসেছে ব্রিটিশরা ব্রিটিশরা এসে এদেশের এমন আইন পাশ করে গিয়েছে এমন সব আইন জারি করে গিয়েছে এদেশের মানুষকে দীর্ঘ একটা সময়ের জন্য বঙ্গুত্ব বরণ করার জন্য মতো করে গিয়েছে এরপরে এসেছে ইসলামের জন্য পাকিস্তান যদি বলা হতো সেই পাকিস্তান এদেশে ব্যর্থ হয়েছে ন্যায্যতা নিশ্চিত করার ক্ষেত্রে এদেশে মানুষের উপর জুলুম করেছে এরপরে এসেছে বাকশাল এরপরে সেনা শাসন এবং নানা রকম শাসন আসার পরেও এদেশের মানুষের ন্যায্যতা নিশ্চিত করতে পারেনি তারা সব সময় নিজেদের ক্ষমতার গদির কথা চিন্তা করেছে তারা নির্বাচনের আগে এসে মুখরোচক কথা বলেছে নির্বাচনের এসে আগে এসে তাহাজ্জুদ গুজারি হয়েছে টুপি মাথায় দিয়েছে ধর্মকে ব্যবহার করেছে কিন্তু নির্বাচনে ঠিক পরবর্তী সময় গিয়ে তারা দুর্নীতিবাজ হয়েছে তারা চাদাবাজ হয়েছে মানুষের উপর অত্যাচারী হয়েছে আমরা এ পর্যন্ত যত রকম শাসক দেখেছি এর মধ্যেও এমন কিছু উল্লেখযোগ্য মন্ত্রিত্ব কিংবা নেতৃত্বর ছিলেন যারা ইতিহাস গড়ে গিয়েছিলেন আমি স্মরণ করতে চাই আমি স্মরণ করতে চাই আমাদের শহীদ নেতৃবৃন্দকে এবং একই সাথে স্মরণ করতে চাই বাংলাদেশের সাবেক সফল কৃষি ও মৌলানা মতিউর রহমান নিজামি সাহেব সাহেব এবং সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবকে যারা এদেশের এই মন্ত্রিত্ব এই দায়িত্ব নিয়ে এমন নজির স্থাপন করেছেন যে নজির আমরা চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করতে চাই এরপর থেকে কোন মন্ত্রী সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না আমরা আজ যেখানে এসেছি এই খুলনা পাঁচ আসনে আপনারা আপনাদের সৌভাগ্য হয়েছে এমন একজন নেতৃত্ব পাওয়ার আমাদের সবার প্রিয় আপনারা জানেন এই খুলনা ডুমুরিয়া ফুলতলা নব্বইয়ের দশকে কেমন সন্ত্রাসী জনপদ ছিল কেমন ডাকাত তারা বেষ্টিত ছিল মানুষের জীবন প্রাণ যেখানে ছেলে খেলার ব্যাপার ছিল সেই জায়গা থেকে এই অঞ্চলে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেব এসে যে পরিবর্তন দেখিয়েছেন সেই পরিবর্তনের সাক্ষী আমার সামনে যারা রয়েছেন তারা সবাই রয়েছেন আমরা মনে করি এই পরিবর্তন এই নেতৃত্ব সৎ নেতৃত্ব কোনো স্বাভাবিক বিষয় নয় কোনো প্রচলিত বিষয় নয় যারা তার নেতৃত্বকে আমানত মনে করে যারা তার নেতৃত্ব পাওয়ার পর কান্না করে যারা এই নেতৃত্বের আমানত রক্ষার ক্ষেত্রে মহান ভয় পায় তারা কখনো অসৎ নেতৃত্বের ধারক হতে পারে না তাদের দ্বারাই এদেশের মানুষের এই জনপদের মানুষের কল্যাণ হতে পারে আমরা বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের উপর জুলাই গণভত্থানের পর যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের বাংলাদেশের মানুষ যেভাবে বাংলাদেশকে পেতে যাচ্ছে ইনসাফের বাংলাদেশ পেতে যাচ্ছে সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি আজ এই বাংলার আকাশের এক কালো ঘন ঘটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উপর যে অব্যাহত জুলুম যে আওয়ামী স্টাইলের যেই ছাত্রলীগ স্টাইলের যেই যে জুলুম ছিল যে শেখ হাসিনা স্টাইলের জুলুম ছিল সেই জুলুমকে কপি পেস্ট করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা ক্ষমতায় এখনো যাওয়ার আগেই যেভাবে আমাদের উপর জুলুম করছে এটি আমাদের জন্য সংকেত আমাদের মা বোনরা যারা রয়েছিলেন আমাদের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখা গিয়েছে তারা এমন কোন হীন অপপ্রচার চালায়নি যেন নারী শিক্ষার্থীরা আমাদের বোনেরা আমাদেরকে নির্বাচিত করতে না পারে কিন্তু দেখতে পেয়েছি আমরা আমাদের বাংলাদেশ ছাত্র শিবির নারীদের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং একই সাথে তারা এটিকে ভয় পেয়ে আমাদের মা বন্ধুর উপর নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় নানাভাবে ভয় প্রদর্শনের চেষ্টা করছে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই আমাদের এদেশের মা বোনেরা আগের মতো আপনাদের সেই ভয় ভীতিতে ভীত নয় আমাদের এদেশের আগামী যে পরিবর্তন আগামী যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনের গণজোয়ারে গণবিপ্লবে আমাদের মা বোনরা আপনাদেরকে সেটি দেখিয়ে দেবে ইনশাল্লাহ সর্বশেষ বলতে চাই যারা গত পাঁচ আগস্টের পর অধিক অধিক নিজের খুন করেছে তারা চাঁদাবাজিতে হামলা মামলা করে হামলা করেছে এবং সহস্রাধিক চাঁদাবাজির যে মামলা রয়েছে এবং একই সাথে যে অর্ধশতের বেশি ধর্ষণ করেছে সেই লোকদের হাতে আমার বাংলাদেশ নিরাপদ নয় আমাদের আগামীর বাংলাদেশ নিরাপদ এমন লোকের কাছে যারা তার নেতৃত্ব নিয়ে আল্লাহর কাছে ভয় পায় যারা তার নেতৃত্ব নিয়ে জনগণের জবাব দিয়ে তাকে ভয় পায় এবং সেই নেতৃত্ব বাছাই করে নেওয়ার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা আশা রাখছি খুলনা ডুমুরিয়া ফুলতলা অঞ্চলে আগামী আসন্ন জাতীয় নির্বাচনে আপনারা সৎ লোকের শাসন বাছাই করে নেবেন যে নেতৃত্ব আপনার শুধুমাত্র বক্তব্যের ফুলঝুরি নয় আপনাকে কাজের মাধ্যমে আপনার পাশে দাঁড়িয়ে আপনার সাথে সহায়তা করবে ইনশাআল্লাহ সে জায়গা থেকে এই খুলনা পাঁচ আসনে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে এই জায়গায় আপনারা নির্বাচিত করে নেবেন এটি আমাদের সকলের বিশ্বাস পরিশেষে বলতে চাই জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে আজ অত্যাচারের এই শেষ রাত শেষ রাতটাও দ্রুতই কেটে যাবে জিতবে এবার চাষা ভুষা জিতবে মাঝি মাল্লা সৎ লোকের শাসন হবে জিতবে দাঁড়ি পাল্লা সৎ লোকের শাসন হবে